রাজ্য সরকার ইতিমধ্যেই রাজ্যের দুর্গাপুজো কমিটিগুলিকে অনুদান দিয়েছে। শুরু হয়ে গেছে দুর্গাপুজোর কাউন্টডাউন। মহালয়ার পূর্ণ লগ্নে দেবীর আগমনী সুর শোনা যাচ্ছে আকাশে বাতাসে। এদিন গোঘাটের রঘুবাটি গ্রাম পঞ্চায়েতের সরকারি অনুদানপ্রাপ্ত দুর্গাপূজা কমিটিগুলিকে নিয়ে বর্ণাঢ্য শোভাযাত্রা হলো রবিবার। জানা গেছে, এই জন্য রঘুবাটি পঞ্চায়েতের তরফ থেকে এলাকার মানুষকে শুভেচ্ছা জানানো হয়। এদিন বর্ণাঢ্য শোভাযাত্রায় সামিল হন গোঘাট এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায়। তিনি কি বললেন শুনুন।
দেখুন, আপনারা সকলেই অবগত রয়েছেন যে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দীর্ঘ কয়েক বছর যাবৎ গ্রাম বাংলার মৃতপ্রায় যে দুর্গাপুজো কমিটিগুলো রয়েছিল সেগুলোকে উনি পুনরায় জীবন দান করেছেন। কখনো পঁচাশি হাজার টাকা থেকে বোধহয় উনি শুরু করেছিলেন, তারপর বাড়তে বাড়তে দু হাজার পঁচিশ সালে আজকে সেটা এক লক্ষ দশ হাজার টাকায় দাঁড়িয়েছে। এবছর এক লক্ষ দশ হাজার টাকা এবং বিদ্যুৎ ফি, আপনার ফায়ার ব্রিগেডের বিভিন্ন সুযোগ সুবিধা, এই ভাব করে উনি বাংলার গ্রামগঞ্জের যে পূজা কমিটিগুলো ছিল ওনাদের পাশে দাঁড়িয়েছেন। তাই আমরা রঘুবাটি অঞ্চল গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে আমরা বাংলার মুখ্যমন্ত্রীকে শুভেচ্ছা জানাতে চাই যে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যদি না থাকতেন তাহলে বাংলার মৃতপ্রায় কমিটিগুলো আজকে প্রায় শেষই হয়ে গেছিলো। আপনারা জানেন করোনার সময় থেকে উনি এই আর্থিক যে সাহায্যটা দিয়েছিলেন তার যে কি ফল সেটা গ্রাম বাংলার পূজা কমিটিগুলো পেয়েছিলেন। এবং আজকের এই বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্যে দিয়ে আমরা বাংলার মুখ্যমন্ত্রীকে শুভেচ্ছা জানাতে চাই। তার সাথে সাথে আপনাদের মধ্যে দিয়ে আমরা সারা ভারতবর্ষের যত বাঙালি রয়েছে সবাইকে আমরা শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা এবং ভালোবাসা জানাতে চাই এবং আগাম শুভ বিজয়ার শুভেচ্ছাও আপনাদের মধ্যে দিয়ে জানাতে চাই।
দাদা, আর কয়েকটা দিন, গোঘাটবাসীকে কি বলবেন পুজোর জন্য?
ধন্যবাদ। দেখুন, আমরা সবসময় চাইবো যে বিশ্ব শান্তির বার্তা নিয়ে মা আসছেন স্বর্গ থেকে এই ধরাধামেতে। আমরা চাইবো এবং আপনাদের মধ্যে দিয়ে আমরা এটা বলতে চাইবো যে সমস্ত ধর্মের সমন্বয়ের মধ্যে দিয়ে আমাদের এই মা বাঙালির বাংলার সেরা দুর্গাপূজা, সেই দুর্গাপূজাকে কেন্দ্র করে যেন সম্প্রীতির বার্তা, ঐক্যের বার্তা এবং অবশ্যই ট্রাফিক আইন মেনে চলতে হবে। আমাদের প্রশাসন যেভাবে যেভাবে পূজা কমিটিগুলোকে নির্দেশ দেবেন সেভাবে করতে হবে এবং অবশ্যই যে নিষিদ্ধ শব্দবাজি ব্যবহার করা চলবে না, পঁয়ষট্টি ডেসিবেলের নিচে সাউন্ড থাকতে হবে। এই যে সরকারিভাবে যে নিষেধগুলো রয়েছে, যে নিয়মগুলো রয়েছে সেগুলোকে আমরা মেনে চলবো, ফলো করে চলবো এবং অবশ্যই বিশ্ব শান্তি, বাংলার শান্তি এবং মানুষের ঐক্যের মধ্যে দিয়ে যেন এই পুজোটাকে আমরা সমাপ্ত করতে পারি সেই আশা এবং কামনা রাখব।
News Aaj Bangla, Goghat.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি
যোগাযোগ eight six four zero nine double five zero double six.
অথবা zero three two double one two five five two two two.
এমএগনি hospital, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।